করে দিয়ে এনকাউন্টার করে দিয়ে লোক মেরে দেয়। সাগর দিঘিতে একটা প্রমাণ নাই, আছে? আমার সাগর দিঘিতে একটা নাই। তার মানে আমরা হিন্দু মুসলমান এটা হতে দেব না। দেব কি বলছেন? আমরা মসজিদ ভাঙতে দেব? গির্জা ভাঙতে দেব? আমরা মন্দির ভাঙতে দেব না, গির্জা ভাঙতে দেব না, আমরা ঈদগাহ দখল করতে দেব না। হিন্দু এবং মুসলমান সম্প্রীতি বজায় রেখে আমরা চলি কি চলি না? এক হবে থাকবেন না? থাকবেন না? থাকবেন তো? এ থাকা যদি আমাদের দরকার হয়, আমাদের জায়গার আমাদের দরকার আছে না নাই? কথা বুঝলেন? সোনালী বিবি বাড়ি কোথায়? সোনালী বিবি বাড়ি কোথায়? বীরভূমের, বীরভূমের আপনার কি বলছে, মুরারই, মুরারই, হ্যাঁ, কুতুবের ওখানে বাড়ি। সোনালী বিবির পেটে ছয় মাসের গর্ভ। কয় মাসের? নয় মাসের গর্ভ। ওনার স্বামীকে, ওনাকে, ওনার পরিবারকে বাংলাদেশি বলে এখানকার কিছু কুচক্রী মানুষ তাদেরকে বাংলাদেশে তার দলিল থাকার পরে, তার দলিল দস্তা থাকার পরে বাংলাদেশ পাঠিয়ে দিল। আপনারা জানেন কথাগুলো? হ্যাঁ হু করেন, মাথা চুলকে বসে থাকলে হবে না তো, জানেন তো? তো আমার কলকাতা হাইকোর্ট বললো এটা অবৈধ, বাংলা থেকে ফিরিয়ে আনতে হবে। আপনার খবর জানেন? ঢাকার ঢাকার হাইকোর্ট বললো না, ওই ইন্ডিয়ার লোক ইন্ডিয়ায় পাঠিয়ে দাও। তাহলে পাঠানো হলো ইন্ডিয়া থেকে বাংলাদেশ। কথা বললেন, পরিচয় শ্রমিক হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, পেটের দুঃখে বাইরে যায়, তাদেরকে পিটিয়ে মারবো কি বলছেন? আমাদের এলাকাতে কোনো পরিশ্রমী পরিচয় শ্রমিক নাই? আমরা কাউকে মারা ধরা করি করি না। সম্প্রীতি বজায়, সম্প্রীতি কাকে বলে? রবীন দা এতক্ষণ বলছিলেন সম্প্রীতি কাকে বলা হয়, সেজন্য আমরা সম্প্রীতির কথা বলেছি। হিন্দু মুসলমান জৈন বৌদ্ধ খ্রিস্টান সকলে মিলে এখানে থাকবো। আমার থানা থাকবে, থানার পাশে আমরা থাকবো, আমাদের পাশে থানা থাকবে, আমরা থানাকে সহযোগিতা করব, থানা আমাদেরকে সহযোগিতা করবে। আর অন্যায় হবে? হবে? অন্যায় হতে দেব? অন্যায় হতে দেব না। তাই আমি হ্যাঁ আপনাদেরকে দিয়ে দুই হাত তুলতে চাই। লড়াকু নেতা, রাজনৈতিকের নেতা নয়, সমাজ দরদি, হ্যাঁ, মুসলিম দরদি, হিন্দু দরদি, খ্রিস্টান দরদি, নাসাই দরদি। যে লোকটা ভারত পশ্চিম বাংলায় লড়াই করতে করতে গতকাল রাত্রে আমি চিন্তায় পড়েছিলাম, আপনাদের কাউকে বলিনি, দিল্লিতে দিল্লিতে গিয়েছিলেন, আর ওনার কথা ডেট অনুযায়ী আমার এই প্রোগ্রাম নেওয়া হয়েছে, আপনারা জানেন তো। যখনই আসবেন, যখন উনি দিল্লিতে আছেন, মাগরিবের পরে খক খক কথা নিচ্ছি, তখনও কিন্তু দিল্লিতে মাগরিবের পরে। আর আপনারা।